আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সেকেন্ড টাইমাররা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক সুস্থ আছো এবং ভালো আছো। যদিও ভালো থাকার কথা না অনেকেরই, কারণ সেকেন্ড টাইমের সময়টুকুতে সবার আসলে ভালো থাকা হয়ে ওঠে না। দেখা গেছে নানান পারিপার্শ্বিকতা কিংবা নানান জটিলতা তাদেরকে ঘিরে রাখে এবং শেষ পর্যন্ত তারা যে নিজের বেঁচে থাকার যে আনন্দটুকু সেটা খুঁজে পায় না। তো আমি তোমাদের সাথে আছি, এটার কোনো বিরোধিতা আমি করব না, কারণ আমি নিজে সেকেন্ড timer ছিলাম এবং আমি জানি যে তোমাদের ভিতরে কি চলতেছে। সো সেই চলাগুলা বা প্রবলেম যেগুলো তুমি ফেস করতেছো সেগুলো যাতে এই মুহূর্তে রিডিউস হয়, যাতে করে তুমি নতুন করে আবার তোমার যে পরবর্তী স্বপ্নর যে জায়গাটুকু সেখানে যাতে যেতে পারো, তার দিকে যাতে কয়েক কদম তুমি আগায় যেতে পারো, সেখানে আমি তোমাদেরকে একটু হেল্প করার চেষ্টা করব। সো সেই লক্ষ্যে আজকে আমি তোমাদেরকে SUST DREAMERS কোর্সের আপডেটটা জানাবো। তোমরা অনেকেই চাচ্ছিলা যে এই মুহূর্তটাতে কয়টা ক্লাস হয়েছে, কিভাবে অ্যাক্টিভিটিসগুলো হয়, কি কি এক্সামগুলো নেওয়া হয়, কোন কোন সাবজেক্ট পড়ানো হয়, কিভাবে পড়ানো হয় এবং এই মুহূর্তটাতে কোর্সের কত পার্সেন্ট শেষ হয়েছে, নতুন যারা আছো তারা কি এই মুহূর্তে ভর্তি হওয়াটা উচিত কিনা, নাকি পরবর্তীতে ভর্তি হবা, প্রত্যেকটা জিনিস নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। আচ্ছা, সো যারা জানো না তাদেরকে একটু বলে রাখি, দেশের একমাত্র সেকেন্ড টাইমারদের জন্য কোর্স যেটা আমরাই লঞ্চ করছিলাম, SUST DREAMERS 2.0, সাস্টের জন্য, একদম SUST ওরিয়েন্টেড সেকেন্ড টাইমারদের জন্য কোর্স। তুমি বাংলাদেশের আর কোথাও পাবা না, আমরাই শুরু করছি। সো সেই লক্ষ্যে আমরা চেষ্টা করছি এখানের যে কন্টেন্টগুলা সেগুলো খুব ভালো মতো তোমাদেরকে দেওয়ার। তোমরা হয়তোবা অনেক ফ্রি ক্লাস দেখছো আমাদের এখানে, কন্টেন্টগুলো দেখছো, আশা করি দেখার পরে তোমাদের অনেক বেশি কনফিডেন্ট আসার কথা। এই কনফিডেন্ট থেকেই তুমি মূলত পরবর্তী যে জার্নিটুকু সেটাতে তুমি এক ধাপ আগে যাওয়ার চিন্তা করবা। কারণ তোমার যদি কোনো একটা হেল্পিং হ্যান্ড না থাকে, সে ফর এক্সাম্পল সবাই তো বাসায় ভাইদেরকে নিতে পারবে না, বা বাসায় কোনো ভালো টিচার মানে এফোর্ড করতে পারবে না। প্রত্যেকটা টিচারের বেতন 10,000 থেকে 12,000 টাকা করে পড়ে অ্যাডমিশন টিচারদের ক্ষেত্রে। আর এর SUST engineering based একটা প্রিপারেশন, যেখানে physics, কেমিস্ট্রি, math, biology চারটা সাবজেক্টের একদম হার্ড হার্ড টপিক থেকে শুরু করে প্রবলেম সলভিং এর একটা ব্যাপার আছে। সো এই জিনিসগুলো কম্বো আকারে তুমি কোথাও কোনো টিচারের কাছে পাবা না, এটা একটা বড় প্রবলেম। সো আমি তোমাদেরকে একটু যদি দেখাই আমি আমাদের কোন অবস্থা আছে এই মুহূর্তটাতে কোর্সটা। দেখো এখানে মূলত কি 292 জন এই মুহূর্তে ভর্তি আছে পেড ব্যাচে, এবং আমরা এখানে মূলত রেগুলার বেসিসে ক্লাসগুলো নিয়ে নিচ্ছি। হ্যাঁ, মনে করো যে এই যে এটা কয়েকদিন আগের ক্লাস, ক্লাসটা আমরা ইউটিউবেও দিয়ে দিই আলাদা করে আনলিস্টেড করে, যারা আমাদের ভর্তি আছে এখানে তারা ক্লাসটা করতে পারে। সো এখানে ক্লাসটা দেওয়া হয় এবং ক্লাসের পাশাপাশি আমরা এক্সামগুলোও নিয়ে নিই। তুমি এক্সামগুলো নিচে গেলেই দেখতে পারবা। প্লাস আমরা প্রত্যেকটা স্লাইড প্রোভাইড করি যাতে করে এই স্লাইডের বাইরে আর তোমাদেরকে কিছু পড়া না লাগে। সবচেয়ে বড় প্রবলেম কি সেকেন্ড টাইমে, যে অ্যাকচুয়ালি কি পড়বো, কি বাদ দিব, কোথা থেকে কতটুকু কোন ওয়েতে পড়বো, এই জিনিসটা বুঝি না। সো এই কোর্সটা তোমাকে এই ধরনের প্রবলেম থেকে বের হয়ে আসার অনেক বেশি হেল্প করবে এবং তোমাকে পথ দেখাবে যে তুমি আসলে কোন কোন জিনিস কোন কোন জায়গা থেকে কতটুকু কোন ওয়েতে পড়বা। এটা কিন্তু বড় জিনিস সেকেন্ড টাইমারদের ক্ষেত্রে। সো এই জিনিসগুলো এখানে ভালো মতো পাবা। সো সেই লক্ষ্যে আমাদের এখানে দেখো physics, কেমিস্ট্রি, math, biology এই 4 সাবজেক্ট আমরা পড়াবো। অলরেডি আমরা এই 3 সাবজেক্টের উপরে মোটামুটি 10 থেকে 12টা ক্লাস নিয়ে নিছি এবং প্রত্যেকটা ক্লাস আমাদের রেকর্ডেড আছে। তোমরা আজকে যদি ভর্তি হও এক সপ্তাহ 2 সপ্তাহের ভিতরে তোমরা সব ক্লাস শেষ করে ফেলতে পারবা এবং আমাদের পরবর্তী ক্লাসের সাথে তাল মিলিয়ে তুমি তোমার রুটিন মতো পড়াশোনা আগাইতে পারবা। সো ভাইয়া এই কোর্সের দাম কি তাইলে অনেক বেশি হবে? না, আমরা সেকেন্ড টাইমারদের কোর্সের দাম অনেক কম রাখি বরাবরের মতোই। সো এইবারও আমাদের কোর্সের ফি মাত্র হচ্ছে 899 টাকা, মেইন ফি হচ্ছে 1200 টাকা। তো এই যে 1200 টাকা, এটা আমরা ডিসকাউন্টে বারবারই কমায় দিচ্ছি তোমাদের রিকোয়েস্টে। সো এই যে ডিসকাউন্টটা সেটা আরো 7 দিন থাকবে, আজকে 15 তারিখ হইলে আরো 7 দিন পর্যন্ত এই ডিসকাউন্টটা থাকবে। তো যারা ভর্তি হইতে চাও ভর্তি হইতে পারো। আমি একটু কন্টেন্টগুলো দেখাই, কোর্স কন্টেন্টগুলো দেখাই, খেয়াল করো। মনে করো যে এই যে এই ক্লাসটা নেওয়া হয়েছে, এটা স্লাইড যদি তোমাকে একটু দেখাই আমি, সাস্টের 19-20, তারপরে যে সাস্টের 8-9, সাস্টের 17-18, তারপর সাস্টের 8-9, সাস্টের 7-8, সাস্টের 17-18, তারপর হচ্ছে সাস্টের 10-11, তারপর সাস্টের 11-12। মানে বুঝতেই পারতেছো এখানে কোন ধরনের প্রবলেম না হচ্ছে। পুরাপুরি সাস্টের বিগত বছরের কোশ্চেনগুলো আমরা নিচ্ছি অ্যানালাইসিস করে, যত টাইপের আসতে পারে সাস্টের। এবং আমরা সিমিলারলি কিন্তু অন্যান্য বিশ্ববিদ্যালয় যেমন সিকে, রুয়েট, কুয়েট, চুয়েট, বুয়েটেরই কোশ্চেনগুলো আমরা সিমিলার টাইপের দিয়ে দিচ্ছি, যাতে করে সব ধরনের টাইপ কভার হয়ে যায়, তোমার যাতে সম্পূর্ণ প্রস্তুতিটা আমাদের স্লাইড থেকেই হয়ে যায়। অনেকে আছে কোশ্চেন ব্যাংক নিয়ে চিন্তা করো যে ভাই কোশ্চেন ব্যাংক কয়বার সলভ করবো, আরো টাইপ পড়া লাগবে কিনা, ক্লাস করলেই যথেষ্ট কিনা। ইয়েস, আমাদের সাথে থেকে তুমি যদি ক্লাসগুলো করে যাও তাহলেই পসিবল, যদি প্রপার ওয়েতে প্র্যাকটিস করতে পারো। আমরা এখানে কিন্তু মেন্টরশিপ ক্লাসগুলোও নিচ্ছি, যেখানে স্টুডেন্টদের পার্সোনাল প্রবলেম নিয়ে আমরা ডিসকাস করি, যাতে করে একটা স্টুডেন্ট কোনো একটা প্রবলেমে পড়ে সে যাতে স্টপ হয়ে না থাকে, সে যাতে পরবর্তী যে ধাপ পড়াশোনার সেটাতে সে আগাইতে পারে, বুঝছো? মেন্টাল হেলথের ব্যাপারটা আমরা দেখি, মেন্টাল হেলথের কেয়ার আমরা নেই, যাতে করে একটা সেকেন্ড timer কখনোই কোনো ডিস্ট্রাকশনে পড়ে পড়াশোনা থেকে বের হয়ে তার যেই লাইন আছে লাইনচ্যুত যাতে না হয়, এই প্রয়াসটা আমাদের থাকে। সেই কারণে আমরা মেন্টরশিপ ক্লাসগুলো নেই। আর এই যে এখানে ক্লাসগুলো কিন্তু ফ্রি ক্লাস যেগুলো দিছি এগুলো দেখো প্রায় অনেক ভিউ আছে, কয়েকদিন আগে ছাড়া হয়েছিল প্রায় 2100, তারপর হচ্ছে 1000 প্লাস, এবং আমরা কিন্তু রেগুলার বেসিসে ক্লাসগুলো নিয়ে নিচ্ছি। সো যারা এখানে ভর্তি আছে, এই যে তোমাদের সেকেন্ড টাইমারদের যে কোর্স 292 জন, তারা কিন্তু খুব ভালো মতো আমাদের সাথে আগায় যাচ্ছে। তুমি যদি আমাদের এখানে ভর্তি হইতে চাও তাহলে আমি বলবো দ্রুতই হয়ে যাও, কারণ অলরেডি তারা আগায় আছে। তুমি যদি ভর্তি হওয়ার পরে যদি মোটামুটি 7 দিন থেকে 10 দিনের মতো একটু এফোর্ট দাও, তাহলে তাদের সাথে তুমি তাল মিলিয়ে পড়াশোনাটা চালায় যেতে পারবা। সো যেহেতু দেশের একমাত্র সেকেন্ড টাইমারদের জন্য কোর্স, স্বল্প মূল্যে এবং কমপ্লিট একটা গাইডলাইন প্যাকেজ, আমি বলবো ভর্তি হয়ে যাও দ্রুত। সো এই ছিল ব্যাপার। যারা ভর্তি হইতে চাচ্ছ তাদের জন্য এই যে নাম্বারটা দেওয়া থাকলো, এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে দিবা। মেসেজ করে দিলে তোমাদের ভর্তির যেই নিয়মটা সেটা চলে যাবে এবং সেই অনুযায়ী ভর্তি হয়ে যাবা। আর আমাদের এখানে কিন্তু আলাদা করে এক্সাম ব্যাচও আছে, কেউ যদি চায় যে ভাই আমি শুধু এক্সাম ব্যাচে ভর্তি হইতে চাই, তারাও ভর্তি হইতে পারবা। সেক্ষেত্রে তুমি মাত্র 310 টাকা দিলেই হবে। মানে সবগুলো কোর্সের দামই খুবই কম, খুবই অল্প, তোমাদের যেই বাজেটের ভিতরেই আছে। তোমরা নিশ্চয়ই 2-3 দিনের ভিতরেই 300 টাকা 1000 টাকা খরচ করে ফেলো, বেশিরভাগই এরকম থাকে। সো এই টাকাগুলো দিয়ে যদি এখানে ভর্তি হও, তাহলে আমার মনে হয় না যে তুমি এই জায়গাটা থেকে মানে তুমি কি বলা যায় লস হবে কিছু, বরং তুমি এমন এমন জিনিস পাবা যেগুলো তোমার সেকেন্ড টাইমে ভালো করার যে স্পিড বা স্পিড সবগুলোই কিন্তু ডাইল্ড আপ করে দিবে। আর কারা এখানে চান্স পাচ্ছে সেটা যদি আমি একটু দেখাই তোমাকে, এই যে জাহিদ মেথড যে গ্রুপটা আছে ওটাতে একটু যুক্ত হয়ে যায়, আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, কমেন্ট বক্সেও লিঙ্ক থাকবে। প্রায় 5000 স্টুডেন্ট আছে এখানে। সো এখানে যদি তোমরা একটু ফিচার্সে যাও, ফিচার্সে গেলে কিন্তু দেখতে পারবা যে এখানে কারা কারা চান্স পাইছে বিগত বছরগুলোতে। আমাদের কিন্তু খুব ভালো রেজাল্ট করতেছে পোলাপান, খুব ভালো রেজাল্ট করতেছে, তোমরা নিচে গেলেই বুঝতে পারবা। এই যে গত বছর 135তম, 118তম, 318তম, 461তম, 404তম, A unit B unit মিলায় সবকিছু মিলায়, তারপর অন্যান্য ইউনিভার্সিটিতে হচ্ছে 50তম জেইউতে, তারপর 444তম সাস্টে, 113তম সাস্টে, এরকম অনেক ভালো ভালো রেজাল্ট আছে। এবং GST-তে থার্ড হয়েছে একজন, তোমরা জানো কিনা জানি না, আমাদের কোর্স থেকে সে সেকেন্ড টাইমের ছিল। তো সব মিলে আমি আশা করি তোমরা যদি ভালো একটা প্রিপারেশন নিতে চাও তাহলে এখানে ভর্তি হয়ে ক্লাসগুলো স্টার্ট করে দাও ভাইয়া। আশা করি তোমাদের ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। আল্লাহ হাফিজ।